নমস্কার ফব নিউজে স্বাগত সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা পরিস্থিতি মূল্যায়নের জন্য পূর্ব বর্ধমানের জেলা শাসকের অফিসের প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের আইন মলয় ঘটক প্রাণিসম্পদ উন্নয়ন বিকাশ মন্ত্রী স্বপন দেবনাথ গণশিক্ষা সম্প্রসারণ ও গ্রন্থাগার সেবা বিভাগের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস এছাড়া উপস্থিত ছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ বর্ধমান পূর্বের সাংসদ ডাক্তার শর্মিলা সরকার পূর্ব বর্ধমানের জেলাশাসক কে রাধিকা আয়ার জেলা পুলিশ সুপার আমনদীপ বর্ধমান সদর থানার আইসি ও প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক বৃন্দ মুখ্যমন্ত্রী সাংবাদিকদের জানান পাঁচটা কাজ করতে গেলে একটা কাজে কারো ভুলভ্রান্তি হতে পারে সেটা নিয়ে কুচ্চা রটালে হবে না আসুন আমরা বন্যাতিষ্ট মানুষের পাশে দাঁড়াই শুধু কুচ্চা রটালে টিআরপি বাড়ে না মানুষের পাশে দাঁড়ালে টিআরপি বাড়ে পাঁচটা কাজ করতে গেলে একটা কাজে কারো হতে পারে সেটা নিয়ে ন্যারেটিভ না বানিয়ে আসুন আমরা বন্যাক্কৃষ্ট বন্যার সং মানুষের পাশে দাঁড়াই শুধু কুৎসা লটালে টিআরপি বাড়ে না মানুষের পাশে থাকলে টিআরপি বাড়ে আমাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে আমি হাসপাতালগুলোতে সাপে কাটার ওষুধ বেশি করে রাখতে বলেছি এমনকি সুস্বাস্থ্য কেন্দ্রগুলোতে ওই মিডিয়ার পাঠতে বলেছি ওটা হাতের সামনে পায় দুই হচ্ছে ভাইরালের মেডিসিন হেলসেমেটি ছিল তিন হচ্ছে সর্দি কাশির মেডিসিন চার হচ্ছে তার হলে পরে ডায়রিয়া হয় এই ওষুধগুলো রেডি রাখতে বলেছি ধান কেটা ধান কেনাকাটা যেটা হচ্ছে কোনো রকম যেন গাফিলতি না হয় যেখানে ধান এখনো পড়ে আছে ধান কল মালিকদের সাথে কথা বলে দরকার হলে সেই ধানগুলো চাষির থেকে কিনে নেওয়া হোক আর যে ধানগুলো নষ্ট হয়েছে যে শস্যগুলো নষ্ট হয়েছে আমরা তাকে অন্যভাবে কাজে লাগাব আপনারা জানেন আগে প্রতিবার সুন্দরবনে যে জল আসতো লগ্নাক্ত জল এবং দীঘায় তাতে সব ধান নষ্ট হয়ে যেত আমরা একটা স্বর্ণ ধান তো আমরা একটা স্বর্ণ ধান টাইপের একটা তৈরি করেছি ওই ধানগুলো নিয়ে আমরা কিন্তু নতুন ধান তৈরি করেছি রিসার্চ করে কাজেই মনে রাখবেন একটার বিকল্প একটা নষ্ট হয়ে গেলেও সেটাকে বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে পারি আমরা সারের কাজে ব্যবহার করতে পারি আগে আপনারা দেখবেন বাংলায় পেঁয়াজ উৎপাদন হতো না এখন বাঁকুড়া মুর্শিদাবাদ বীরভূম বিভিন্ন জেলায় হয় কারণ এটা আমি আসার পরে তৈরি করেছি আরো জেলায় হবে এই যে মালদা মুর্শিদাবাদ নদীয়ায় বড় বড় ড্রাগন ফল এগুলো সব কিন্তু আমরা তৈরি করেছি অনেক জায়গায় স্ট্রবেরিও চাষিরা চাষ করছে তাছাড়াও মনে রাখবেন আগে ইলিশ মাছ আমাদের এখানে হতো না কিন্তু আমরা আসার পর দু হাজার তেরো সালে ডায়মন্ড হারবারে একটা ইলিশ মাছের রিসার্চ সেন্টার তৈরি করে আজ কিন্তু আমাদের কোলাঘাট বলুন ডায়মন্ড হারবার বলুন অন্যান্য সৌম্য কাকদ্বীপ বলুন নামখানা বলুন দীঘা বলুক প্রচুর ইলিশ মাছ হয় তার কারণ একটাই এগুলো করা হচ্ছে ডিমও আমরা সবটাই আনতাম প্রায় হায়দ্রাবাদ থেকে আমরা এই বছর ডিসেম্বরের মধ্যে ডিমে সেত হয়ে যাবো মাছটা বাকি আছে তার কারণ একটা মাছ বড় হতে বছর লাগে প্রায় মাছ এই কাজে চলছে জল ধরো জল ধরো পুকুর কাটি মনে রাখবেন অনেকটা জল কিন্তু পাঁচ লক্ষের ওপর পুকুর কেটেছি আমরা তাতে অনেকটা জল কিন্তু ভরেছে আলো বন্যা হতো আরও আসতো তারপরে আমরা একটা লোয়ার দামোদর বেশি প্রকল্প করছি তাতে অনেক জায়গা বেঁচে গেছে এখনো যেটুকু কাজ বাকি আছে করে ফেলতে হবে তিন বছর হয়ে গেছে আমরা খাটার মাস্টার প্ল্যানের কাজ চারশো কোটি টাকা অলরেডি দেওয়া হয়েছে বিভিন্ন কাজে এবং ডিপিআর তৈরি করা হচ্ছে তিন বছর টাইম লাগবে টোটাল কাজটা করতে কারণ এগুলো খুব সিরিয়াস কাজ তার মধ্যে ছমাস চলে যায় বর্ষায় বর্ষাকালে কিছু করলে কনস্ট্রাকশনের কাজ জলের টাকাটা চলে যায় এটা দীর্ঘদিন সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে পড়ে আছে আত্মযুক্তরা করেনি এটা আমরা করবো তাছাড়াও অনেক জায়গায় বাদ ভেঙেছে মালদা ঢুকলি চকে অলরেডি ব্রিজের ডিপিআর তৈরি হয়ে গেছে কাজ চলছিল এই বৃষ্টিতে হয়তো একটু ধাক্কা খাবে পাওয়ার ডিপার্টমেন্টকেও বলা হয়েছে আপনাদেরও বলছি যেখানে বন্যা বা জল জমবে দয়া করে এসি মেশিনটা অবশ্য কম লোকেরই আছে জেলায় এবং টিভিটা কিছুক্ষণের জন্য বন্ধ রাখবেই যাতে কোনো ইলেকট্রিফিকেশান না হতে পারে ইলেকট্রিক টিউব ইলেকট্রিকটিউব হয়ে গিয়ে কোনো দুর্ঘটনা না ঘটতে পারে আর ফোনের নেটটাও কোথাও কোথাও স্লো হয়ে যায় বিকজ অফ দিস এটা নিয়ে চিন্তা করবেন না জলে যদি কাজ করতে যায় বিদ্যুতের সে মারা যেতে পারে যে বিদ্যুতের কর্মীটা কাজ করছে সেও তো আমাদের একজন কর্মী তাই জলে জীবন বাঁচিয়ে তারপরে বিদ্যুতের কাজগুলো রেস্টোর করার কথা বলা হয়েছে অনেক জায়গায় হয়েছে হান্ড্রেড পারসেন্ট হয়েও যাবে কিন্তু আবার হয়ে গেছে অলরেডি বর্তমানে কিন্তু এখনো যেহেতু আবার বৃষ্টি আসছে কাজে আবার হতে পারে এগুলো দেখে রাখতে হবে এছাড়াও ডিভিসি নিয়ে আমরা বলেছিলাম আমরা আমাদের শেয়ার উইড করছি আমি প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছি দুই হচ্ছে আমাদের দুজন মেম্বার ছিল কিন্তু তাদের কোনো কিছু জানানো হতো না পাওয়ার ডিপার্টমেন্টের সেক্রেটারি শান্তনু ঘোষ ছিলেন তিনি রিজাইন করে দিয়েছেন অ্যাজ এ ডিরেক্টর অফ ডিভিসি আর দুই হচ্ছে একজন ইঞ্জিনিয়ার ছিলেন আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে তিনিও রিজাইন করে দিয়েছেন কারণ এটা বারবার বলে যখন কাজ হয় না তখন কাজের মধ্যে দিয়ে কাজ খুঁজে বাংলাকে বাঁচাতে হয় বাংলার এই মঞ্চনা আমরা মানব না আমরা মানব না এর মানব না এর তো মানুষদের